নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে দুপুর 2টো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এখন গ্রীষ্মকাল বলে সব দোকানেই না খুব ভালো তরমুজগুলো পাওয়া যাচ্ছে। এই সপ্তাহটা হচ্ছে এখানে লং উইকেন্ড, মানে সপ্তাহের মাঝখানে কোনো ছুটি থাকলে এখানে তো জানেনই মার্চ করে দেয়, তার জন্য বেশ ছুটিটা একটু বেশিই পাওয়া যায়। আজকেও সেরকমই একটা দিন, আজকে ভিক্টোরিয়া ডে। এখানকার দোকানগুলোতে ভালো কাটা তরমুজ পাওয়া যায় না, তাই গোটা তরমুজটা কেনার সময় কিন্তু বেশ ভয়ে ভয়ে কিনেছিলাম, কি জানি ভেতরটা কেমন হবে। কিন্তু এখন কেটে দেখছি, দেখতে তো বেশ লালই লাগছে, খেতে এবার জানি না কেমন হবে। তবে একটা জিনিস কি লক্ষ্য করেছেন, এখানকার তরমুজে কিন্তু কোনো বীজ হয় না, এগুলোকে সব বলা হয় সিডলেস তরমুজ। খেতে কিন্তু সব একই রকম, শুধু বীজটা থাকে না। এখন এখানকার ওয়েদারটাও কিন্তু আমাদের দেশের মতনই, সকালের দিকটা থাকছে প্রচণ্ড গরম, রীতিমতো এসি চালাতে হচ্ছে, আর একটু সন্ধে হতে না হতেই ঝড় আর সারা রাত ধরে বৃষ্টি পড়ছে। তাই সন্ধ্যে থেকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে। একই সিজন চেঞ্জ, তার মধ্যে আবার এই ঠান্ডা গরমে মিলে না শরীরও কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার গলা শুনে হয়তো বুঝতেও পারছেন গলাটা একটু বসেও আছে। কোথায় ভাবলাম জ্যাকেটের দিন বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু কোথায় কি আবার আমাদের জ্যাকেট পরে বেরোতে হচ্ছে। এই লাস্ট 2-3 দিন জ্যাকেট ছাড়া বেরিয়েছিলাম, তাতেই আমার দেখুন না সকালে উঠে দেখছি গলা দিয়ে এখনও আওয়াজ বেরোচ্ছে না। আর এই বিদেশে একা সংসারে যে কোনো ধরনের শরীর খারাপ মানেই তো খুব অসুবিধা। একা থাকলে না হয় কিছু একটা করে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু বাড়িতে কোনো বাচ্চা থাকলে তো সেইভাবে চলে না। তারপর তো আবার টানা 3 দিন ছুটি ছিল, তাই গলার রেস্টের পরিবর্তে দুই রত্ন বাড়িতে থাকার জন্য আমাকে চিৎকারই বেশি করতে হয়েছে। যাই হোক, আমি আজকে এখানে তরমুজ, কিউই, স্ট্রবেরি, আপেল আর এই অরেঞ্জ দিলাম। এখন কিছু কিছু ফল একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডাটা কমে যাক তারপর দেবো। সকালের দিকে এখানকার তাপমাত্রা তো মোটামুটি ঠিকই থাকে, আর এই বেশ কয়েকদিন বৃষ্টির জন্য দেখুন ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে, আর তার ফলে কিন্তু এখানে ছোটো ছোটো পোকামাকড়দের উৎপাত অনেকটা বেড়ে যায়। তার জন্য ঘাসগুলো আজকে কেটে পরিষ্কার করতে হবে। এটা লন মোয়ার, এই মেশিন দিয়ে এখানকার ঘাসগুলো সব পরিষ্কার করা হয়। এখানকার প্রায় প্রত্যেকটা বাড়িতেই একটি করে মেশিন থাকে। এই মেশিনটির ব্যবহারও কিন্তু খুব সহজ, ঠিক আমাদের যেরকম চুল কাটার মেশিনটা আছে সেরকম। বিভিন্ন ধরনের মাপ দেওয়া থাকে, ঘাসের সাইজ যে যেরকম রাখতে চায় সেই রকম মাপ সিলেক্ট করে, সেরকমভাবে ঘাসগুলো কাটা হয়। আমি এক সাইজ সিলেক্ট করেছি, তার জন্য একদম মাটিও দেখা যাবে না আর ঘাসগুলো খুব একটা বড়ও থাকবে না। এই যে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে দূরে রয়েছে আগের দিনে আনা গাছগুলো, ওগুলোকেও আজকে একটা ব্যবস্থা করব। অনেক টব কিনে নিয়ে এসেছি, ওগুলো আজকে সেখানে লাগাবো। বাড়ির ব্যাকয়ার্ডটা তো পরিষ্কার হলো, এবার বাড়ির সামনেটা পরিষ্কার করে আসি। এই বাড়ির সামনেটি পরিষ্কার না করলে কিন্তু সরকার থেকে আমাদের জরিমানাও করতে পারে।
কারণ এই জায়গাটা তো বাড়ির সামনের দিকে, সবার চোখের সামনে, তো এই জায়গাটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আর এটা যদি আমরা না করি তাহলে সরকার আগে একটা নোটিশ দিয়ে যাবে, সেখানে বলবে এক সপ্তাহের মধ্যে পরিষ্কার করে রাখতে। যদি ধরুন আমি পরিষ্কার করতে পারলাম না বা ভুলে গেলাম, সেক্ষেত্রে ওনারাই কিন্তু মেশিন নিয়ে এসে একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাবে। আর তার পরিবর্তে একটা বড়সড় অ্যামাউন্টের বিলও ধরিয়ে দিয়ে যাবে, কারণ এখানে তো জানেনই লেবারের কস্ট অনেকটাই বেশি, তো লেবার প্লাস এই মেশিনের খরচ, এই দুটো যুক্ত হয়ে বেশ বড় অঙ্কের টাকাই একটা হয়। তাই এটার জন্যই এখানকার রাস্তাঘাটও কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। তবে এই ঘাস কাটা বা বরফ পরিষ্কার করা এগুলো কিন্তু সবই কষ্টসাধ্য ব্যাপার। তাই যদি কোনো বয়স্ক মানুষ বা শারীরিকভাবে অসুস্থ কোনো মানুষ যদি সরকারের কাছে আবেদন করেন যে এই ধরনের কাজগুলো ওনারা করতে পারছেন না, তাহলে সরকার থেকে একটা ডিসকাউন্ট দিয়েও এই কাজগুলো কিন্তু অনেক সময় করে দেয়। আর সরকার ছাড়াও এই সময় এই ঘাস কাটার জন্য আলাদা করে অনেক লোকও ভাড়া পাওয়া যায়, তারা তাদের নিজেদের মেশিন নিয়ে এসে এই কাজগুলো করে দিয়ে যায়। আর এগুলো বেশি করে হচ্ছে স্কুলের ছোটো ছোটো বাচ্চারা। এই আর দুদিন পর থেকেই এই যখন সামার ভ্যাকেশন শুরু হবে, প্রায় দুপুরবেলাতে এই 9-10-এর বাচ্চারা এসে বাড়িতে কলিং বেল বাজিয়ে জিজ্ঞাসা করে যায় যে তাদের ঘাস কাটার লোকের দরকার আছে কি না। যদি বলে আছে, তো সেক্ষেত্রে তারা তাদের সময় অনুযায়ী এসে ঘাসগুলো সব পরিষ্কার করে দিয়ে যায়, আর তার জন্য কিছু পকেট মানিও পেয়ে যায়। এখানে তো একদম ছোটো থেকেই, মানে হাই স্কুল থেকেই বাচ্চারা নিজেদের পয়সা নিজেরাই রোজগার করে, এইভাবেই সেগুলো শুরু করে। এই যে ঘাসগুলো কাটা হয়ে গেছে। তবে এই কাটা ঘাসগুলো কিন্তু আমি যেমন তেমন ডাস্টবিনে ভরে ফেলতে পারবো না, এর জন্য একটা স্পেশাল কাগজের ব্যাগ হয়, তাতে ভরেই বাইরে রেখে দিতে হয়। আর এদিকে দেখুন ঘাস পরিষ্কার করতে গিয়ে কত ঘাস এদিক ওদিক পড়ে গেছে। তো অন্যের পার্কিংয়ে বা রাস্তার সামনে যেন এই ঘাসগুলো ছড়িয়ে ছিটিয়ে না থাকে সেটাও কিন্তু আমাদেরই দেখতে হবে। তাই শুধু ঘাস কাটলেই হবে না, ঘাস কাটার পর চতুর্দিকের নোংরাগুলোকেও আমাদেরই কিন্তু ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। বিশেষ করে যে জায়গাগুলোর উপর দিয়ে লোকজন যাতায়াত করে সেই রাস্তাগুলো কিন্তু আরও ভালো করে পরিষ্কার করতে হয়। এই যে হয়ে গেছে মোটামুটি। আর সবাই সবার সামনে রাস্তাটা পরিষ্কার করে বলি রাস্তাগুলো এত সুন্দর লাগে দেখতে। আর এদিকে আকাশটাকে একবার দেখুন, এখনই মেঘ করা শুরু হয়ে গেছে। চলুন বাড়ির ব্যাকয়ার্ডে গিয়ে গাছগুলোকে এবার টবেতে বসিয়ে ফেলি। আগের দিন তো দেখিয়েছিলাম কী কী গাছ নিয়ে এসেছি, আর মাটিও নিয়ে এসেছি 4 বস্তা। আপাতত 2 বস্তা নিয়ে এলাম ভেতরে, আর বাকি দুটো গ্যারেজেতেই রেখে দিয়েছি, নাহলে তবে বৃষ্টি পড়লে যদি ভিজে যায়। এই এখানকার বাড়িগুলো দেখেছি এক একটা ঋতুতে এক এক রকমভাবে সেজে ওঠে। এই গ্রীষ্মকালে যেমন ফুল ফলের গাছ দিয়ে বাড়ি সাজায়, আবার সেরকমই শীতকালেতে আলো দিয়ে, আর হেমন্তকালে রং বেরঙের পাতা দিয়ে বাড়ির চারপাশটা সাজিয়ে রাখে। আর এই বাড়ির সাথে সাথে যেহেতু বাড়ির সামনের রাস্তাটার দায়িত্ব বাড়িতে যিনি বসবাস করেন তার উপরেই থাকে, তার জন্য রাস্তাঘাটও পরিষ্কার থাকে। আর সেই জন্যই বোধহয় বিদেশের রাস্তাঘাটগুলো এত সুন্দর দেখতে। তবে এই জন্য কিন্তু এখানকার সরকারেরও যথেষ্ট ভূমিকা আছে। এখানে রাস্তার কিছু দূর অন্তর অন্তর ডাস্টবিনের ব্যবস্থা থাকে। রাস্তার মধ্যে হঠাৎ করে যদি কারো কোনো নোংরা জিনিস ফেলার দরকার হয় সে সেখানে ফেলতে পারে। আর সেখানে আবার লেখাও থাকে কোথায় কোন জিনিসটা ফেলতে হবে।
আর এখানকার মানুষজনদেরও দেখেছি, রাস্তাতে কিন্তু কেউ কোনো নোংরা জিনিস ফেলে না, সে ছোটই হোক কি বড়, সবাই নির্দিষ্ট জায়গাতেই নোংরাগুলো ফেলে। আর এখানকার মানুষদের মধ্যে জাতীয়তাবোধও খুব বেশি। ওরা মনে করে যে দেশে আমি জন্মগ্রহণ করেছি বা যে দেশে আমি আছি সেই দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব হচ্ছে আমার। তাই অনেকে ভলেন্টারি হিসাবে, মানে বিনা পয়সাতেও রাস্তা পরিষ্কার করেন। তার জন্যই হয়তো এখানকার রাস্তাঘাটগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে এর জন্য যে সবাই যে নিজেদের বাড়ি নিজেরাই পরিষ্কার করে বা নিজেরাই যে সুন্দর করে বাগান তৈরি করে তা কিন্তু নয়। এর জন্য আলাদা ল্যান্ডস্কেপিং এজেন্সি আছে, তারাও অনেক সময় এই কাজগুলো করে দেয়। আর এখানে তো সমস্ত কাজেরই সমান মূল্য, তার জন্য ছোট থেকে বড় যে কোনো মানুষই কিন্তু এই ধরনের কাজ করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এখানকার ছোটো ছোটো বাচ্চারা না কোনো কাজ করতেই কিন্তু লজ্জা করে না। একটু আগে বলছিলাম হাই স্কুলের বাচ্চারা এসে এখানে বাড়ির ঘাস পরিষ্কার করে দিয়ে যায়, তারা নিজেরা কিন্তু নিজের কাজটা করতে ভালোবাসে। এমনও কিন্তু নয় যে ওদের বাড়ির অবস্থা খুব খারাপ, হয়তো খবর নিলে দেখা যাবে ওদের মা বাবারা অনেক বড় লোক, কিন্তু তা সত্ত্বেও নিজেদের খরচ নিজেরা চালাবো সেই জন্যই কিন্তু ওরা এই সমস্ত কাজগুলো করে। এবং এর মা বাবারাও কিন্তু এই কাজ করছে যে এটাতে বলতে লজ্জা পায় না, বরং উল্টো কত গর্বের সাথে এই কথাগুলো তারা বলে যে আমার ছেলে পিজার দোকানে কাজ করে বা আমার ছেলে গ্যারেজ মেকানিক। আমার মিকু তো এখন থেকেই বলে দিয়েছে ও চিকেনের দোকানে কাজ করবে। যাই হোক, এদিকে আমি টবগুলোকেও মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি। আগের দিন ভেবেছিলাম এটা হচ্ছে গোলাপি রঙের জবা, কিন্তু বাড়িতে এসে দেখছি এটা লাল রঙের জবা নিয়ে এসেছি। গোলাপি রঙের জবাও ছিল, কিন্তু একই র্যাকের মধ্যে যেহেতু এই গাছটাও ছিল, আমি এটাকেই গোলাপি ভেবে নিয়ে এসেছি। এটা ঠিক লাল না, ওই অরেঞ্জ অরেঞ্জ কালারটা। আর এটা হচ্ছে সেই স্ট্রবেরি গাছটা। এই টবটা তো বড্ড ছোটো, তার জন্য এটা খুলে অন্য একটু বড় টবে লাগাচ্ছি। এই যে দেখুন কত শিকড় রয়েছে ভেতরে। যে গাছই লাগানো হোক না দেখবেন চোখের সামনে একটু একটু করে বড় হয়ে উঠছে, এটা দেখতে যেন বেশি ভালো লাগে। আর এই গাছের থেকেও বেশি ভালো লাগে বীজেতে। বীজ যখন আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে গাছ হবে এবং গাছ থেকে সেটা বড় হয়ে সেখানে যখন আবার ফল ধরবে, সেটা তো একটা মনে হয় যেন একটা রাজ্য জয় করে ফেলেছি। আর সেই ফলটা দেখবেন যদি দেখতে খারাপও হয় তাও মনে হবে পৃথিবীর সবচেয়ে দামি ফল হচ্ছে এটা। এই যে একে একে সব গাছগুলো আমার টবেতে লাগানো হয়ে গেছে। এই এক একটা টবেতে তিনটে করে গাছ লাগিয়েছি। এগুলো যখন একটু বড় হবে তখন আবার এটাকে ট্রান্সফার করে দেবো। এখন আপাতত একটু বড় হোক। এই জবা গাছটাতে দেখুন কতগুলো কুড়ি ধরে আছে। এই গাছগুলোতে যখন ফুল ফুটবে তখন আবার আপনাদের দেখাবো। আর সেই কয়েকদিন আগে বীজ ফেলেছিলাম মনে আছে, সেই বীজ থেকে দেখুন অনেকগুলো গাঁদা গাছ বেরিয়েছে। আর ওই টমেটো বীজ থেকে কিছু টমেটো গাছও বেরিয়েছে। আরও কী সব গাছ বেরিয়েছে, কিন্তু কোনটা কী গাছ ঠিক বুঝতে পারছি না, বড় হলে বোঝা যাবে। চলুন উপরে যাই।
মিকু ভালো লাগছে খেতে?
হ্যাঁ।
আর দেবো?
হ্যাঁ।
কটা চাই? আর কটা চাই?
দুটো।
আরও দুটো?
হুম।
পারবে খেতে? আচ্ছা। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। ছেলেরা ফল খেয়ে এই পার্কেতে সাইকেল নিয়ে একটু ঘুরতে গেল। আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।